আলাইকুম বিয়ার্স আমাদের কাছে পাচ্ছেন বিভিন্ন ধরনের মেশিনারিজ আইটেম যেমন তুরস্কের দুধ ধরনের মেশিন ইন্ডিয়ান পরস কোম্পানি ক্রিম সেপারেটর মেশিন এছাড়াও গাছ কাটার বিভিন্ন ধরনের মেশিন খামার রিলেটেড আইটেম গারেন্টি কি ক্লক বাছুর ফিডার তো আজকে আপনাদের সাথে কথা বলবো একটি মেশিন যেটি হচ্ছে ইন্ডিয়ান ভিডিওটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে একশো লিটার দুধ থেকে ক্রিম আলাদা করতে এই মেশিনটি সক্ষম তো একশো লিটার দুধ থেকে আপনারা খুব সহজেই এটা এটা হচ্ছে আবার দুইটা ভাবে আপনারা করতে পারবেন যেমন হচ্ছে আপনারা ইলেকট্রিক বা বিদ্যুতের সাহায্য আপনারা এটা দুধ থেকে ক্রিম আলাদা করতে পারবেন অথবা ম্যানুয়ালিও আপনারা করতে পারবেন বা এন চান্স কোনো কারণে যদি বিদ্যুৎ চলে যায় সেক্ষেত্রে আপনাদের মানে কাজ থামবে না আপনারা ম্যানুয়ালি ম্যানুয়াল গোয়ালে একটা হ্যান্ডেল দেওয়া থাকে এটা দিয়ে ঘুরে ঘুরে আপনারা মানে দু থেকে দিন আলাদা করতে পারবেন এটার জন্য দুই বছরের সার্ভিসিং ওয়ারেন্টি দিয়ে থাকি এবং হচ্ছে আপনারা এটার জন্য আপনারা এছাড়াও আপনার পঁয়ষট্টি লিটার দুধ থেকে ক্রিম আলাদা করার মেশিন আমাদের কাছে পাচ্ছেন তিনশো লিটার দুধ থেকে ক্রিম আলাদা করার মেশিন আপনারা পাচ্ছেন এবং এটাতে হচ্ছে আপনারা মানে আপনাদের কাজ অনেক কমে যাবে যেমন এটা এটাতে আপনারা যদি খাঁটি অবশ্যই এটা এটা খেয়াল রাখতে হবে এবং দুধটা যাতে খাঁটি হয় দুধটা খাটিয়ে হলে আপনার খুব অল্প টাইমে একশো পঁয়ষট্টি লিটার দুধ থেকে ক্রিম আলাদা করতে সক্ষম এই বড় কোম্পানি ক্রিম ভাটার মেশিন দিয়ে এছাড়া আপনারা লাচি লাভান মাঠা সবকিছুই আপনারা তৈরি করতে পারবেন এই মেশিন দিয়ে তো এটি যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের অফিস থেকে এসেও নিতে পারেন না আমাদের অফিসের ঠিকানা দেওয়া রয়েছে ডিসক্রিপশন বক্সে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করুন যাতে নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পারেন এবং আপনারা দেখতে থাকুন কীভাবে একশো পঁয়ষট্টি লিটার দুধ থেকে ক্রিম আলাদা করা হচ্ছে আমার কথা শেষে আমার ভিডিও শেষে অবশ্যই আপনারা মানে এখন দেখানো হবে কীভাবে একশো পঁয়ষট্টি লিটার দুধ থেকে ক্রিম আলাদা করা হচ্ছে ভালো থাকবেন আসসালামু আলাইকুম

এই যে মেশিনটা এটি হচ্ছে উইলিয়ানি ক্রিন সেপারেটর মেশিন আর এই মেশিনটা হচ্ছে মেশিন এই মেশিনটিকে আমরা দুধ দিয়েছিলাম আপনার কেজি কেজি দুধ থেকে আমরা এখন সেপারেট করতেছি আর মেশিনটি আপনার ডুয়েল বলতে আপনার ইলেকট্রিকল চলতেছে এখন ইলেকট্রিক চালাতে পারবেন এবং মেন হলিম চালাইতে পারেন মেন হলিম মানে আপনার হ্যান্ডেল ডিও চালাতে পারবেন আমরা এখন মেশিনটি করতেছি এই যে বুধ আপনার একবার সরাসরি দুধ আর এবারে আসতেছে আপনার ক্রিম এই তো ক্রিম ভিওয়িমের পরিমাণটা অনেক ঘন আছে আপনারা যে এই মেশিনটি নিতে চান আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন আর এই মেশিনটি সম্পূর্ণ ইন্ডিয়ান মেশিন মেশিনটি সম্পূর্ণ ইন্ডিয়ান মেশিন আর ভিডিওটি রাতের বেলায় করার কারণে আপনার এতটা ক্লিয়ার দেখা যাচ্ছে না এতটা ক্লিয়ার বোঝা যাচ্ছে না তবু আপনাদেরকে দেখানো বলুন হ্যাঁ চেষ্টা করতেছি এটি হচ্ছে মোটর এটি মোটর আর এটা হচ্ছে বোল আর এই বোলটি যে আপনার কোচ স্লিটার দুধ পেম গুলটিতে দুধ আপনার পঁচিশ লিটার দুধের বাড়ানো কমানোর দুধের ফ্লো যেখানে আপনি দুধের পরিমাণটা বাড়াইতে পারেন অথবা কমাইতে পারেন দুধ বেশি ছাড়লে আপনার দুধের ক্যাপাসিটিটা বেশি আসবে কিনটাও বেশি বের হবে দুধের প্রোডাকশনটা বেশি আসবে মই <muchas> জাৰি